হ্যাঁ, পরে ট্রেনে গিয়ে খাওয়া হবে এবার। হ্যাঁ।
এবার দেখো কুটকুট কুটকুট করে খাচ্ছে, কি কিউট, পাতা খাচ্ছে, হাতে পাতাটা পাপড়ের মতন খাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আগেরবার যখন আমরা চিড়িয়াখানা এসেছিলাম তখন কিন্তু আমরা পান্ডা দেখতে পাইনি, আর এবার আমাদের কপালটা অনেক ভালো ছিল, তাই একটা পান্ডা না অনেকগুলো পান্ডা দেখেছি। কিন্তু তোমাদেরকে একটা পান্ডারই ভিডিও দেখালাম। ফার্স্ট যেটা দেখেছি সেটার ভিডিওই তোমাদেরকে দেখালাম। আর ওই পান্ডাটা দেখে আমরা অনেক খুশি হয়েছি। ও খুব সুন্দরভাবে পাতা খাচ্ছিল পাঁপড়ের মতন। আর তারপরে ওটা পান্ডাটা দেখার পরে আমরা এদিকে এসেছি পাখিদের পাখিদেরকে দেখতে। তো জিষ্ণু এদিকে পাখিগুলোকে দেখে বলছিল যে টিয়া পাখি আয়, টিয়া পাখি আয়। তো আমি ওকে বললাম এগুলো টিয়া পাখি না, কিন্তু আমি যেহেতু নাম জানি না তাই ওকে আর বলতে পারিনি এগুলোর নাম কি। আর ও এগুলোকে বারবার করে ডাকছিল আয়, আবার এদেরকে বকাও দিচ্ছিল। আমিও বললাম এদেরকে তুই বকা দিচ্ছিস, তোর বকা কি ওরা শুনতে পাবে? তো যাই হোক, আমরা অনেক আনন্দ করছিলাম চিড়িয়াখানায় এসে। আর আগেরবার সাপ দেখতে গেছিলাম, তো সেই সাপটা আবার দেখিনি। আর এবার বাঘের ভিডিও কিন্তু করা হয়নি, কারণ জিষ্ণু বাঘ থেকে খুব দুষ্ট করছিল। তারপরে আমরা চলে আসি রুমে। আর রুমে আসার পরে জিষ্ণু ওর দিদাকে দেখে খুব খুশি হয়। আর জিষ্ণু দিদার সাথে খেলা করছিল, দিদা আর দাদার সঙ্গে। আর জিষ্ণু যেহেতু এখানে ন্যানো হয়েছিল ওই জন্য আমি এখানে একটু হেজি করে দিয়েছি, আর খুব খেলছিল ওরা। তারপরে খেলাধুলার পরে আমরা আবার রেডি ফেডি হয়ে গেলাম ম্যালে। তো মা এসছে, মা তো কিছুই দেখেনি, তো তারপরে মাকে নিয়ে গেলাম ম্যালে সবাই মিলে। তো ম্যালে গিয়ে দেখি এত এত ঘন অন্ধকার হয়ে যাচ্ছে মেঘে, তো আর কি করব আমরা, মানে জিষ্ণুও ঘুমিয়ে গেছে, ওই জন্য মা আর আমি এক সাইডে বসেছিলাম, আর ওরা একটু ঘুরে টুরে তারপরে আমরা ওখান থেকে সোজা চলে আসলাম রুমে। আবার রুমে এসে ডিনার ডিনার করে পরের দিন আমরা চলে গেছি দার্জিলিং থেকে সিটংয়ে। সকাল সকাল দার্জিলিং থেকে বেরিয়ে পড়েছি। দার্জিলিং থেকে বেরিয়ে আমরা এসছি সিটংয়ে। আমাদের যাওয়ার কথা ছিল গ্যাংটক, যেহেতু মার শরীরটা ভালো যাচ্ছে না তাই আমরা আবার নিচের দিকে নেমে এসেছি। সিটংয়ের দিকে আছি। সিটংয়ে আমরা থাকবো এক দুদিন মতন। তো সিটংয়ে পৌঁছে দুপুরবেলার খাওয়া দাওয়া করে আমরা একটু গ্রামটা ঘুরে দেখছিলাম হেঁটে হেঁটে। তো জিষ্ণু দেখো কত খুশি, বাবা মার হাত ধরে হাঁটছে। আর এইদিকে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফুল ঝাড়ু গাছ। আমাদের যে গাড়ির ড্রাইভারের সাথে আসছিলাম উনিই বলল।
না, ওইটা ধর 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 ধর।
হাত হাত ছেড়ে যাচ্ছে কেন?
জল লেগেছি, ঝর্ণা দেখে আসি। ভীষণ মেঘলা ওয়েদার, আর এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা চা বাগানে ঘুরতে এলাম সিটংয়ে, কিন্তু দেখার মতন কিচ্ছু নেই, মানে মেঘের জন্য দেখার কোনো উপায় নেই। সানগ্লাস নিয়ে আসলাম ছবি তুলবার জন্য, রোদ উঠবে, মেঘের মধ্যেই সানগ্লাস পরে ছবি তুলেছি। কি করবো, খুব শীত। তোমার ভাগ্য খারাপ, তোমার ভাগ্য খারাপ।
পুরো মেঘ।
কোনো লাভ নেই এদিকে গিয়ে, ওরা অনেক।
চা বাগান দেখে চলে আসলাম আমরা অহলদারা ভিউ পয়েন্ট। তো এখানে আসার পরে দেখলাম এখানে একটু মেঘলা ওয়েদারটা, মানে মেঘলাটা কম আছে। তো তারপরে আমরা দু মিনিট দাঁড়ানোর পরে দেখছি হালকা হালকা একটু রোদ্দুরও উঠছে। এই যে ডান দিকের দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটার থেকে আমরা মোমো খেয়েছিলাম, ম্যাগি খেয়েছিলাম, বেশ ভালোই টেস্ট ছিল। আর ভীষণ হাওয়া দিচ্ছিল এখানে।
দেখি। হুম, এই তো মা, কি হাওয়া ঠান্ডা। হুম।
আমার জুতোতে পায়ে লাগছে।
এই তো।
দাঁত বের করো, দাঁত গুনছি।
বড় বড় দাঁত বের করো।
ওয়ান টু থ্রি ফোর। আবার একটা জীবও আছে।
তোমার নাকটা দেখাও তো, তোমার নাক দেখাও তো, নাক আছে তো দা, তোমার নাক কই গো?
বাবা রোদ্দুরতে উঠে ভালো লাগছে না?
হুম।
একটা ছবি তুলতে হবে, ওই যেখানে দাঁড়ায়।
এইভাবে
না না আমরা আমার
নাক মুখ দিয়ে তো
এই যে
কাঞ্চনজঙ্ঘা কোন দিকটা মনে হয় এদিকটাই দেখা যায়।
এটা কি জায়গার নাম?
three sixty view,
Ahaldara view point.
Ahaldara view point.
হুম।
এখানে বসবো আমরা একটু।
কোথায়? এখানে বসার জায়গা,
বসতে ইচ্ছা করছে?
হুম,
এখানে বসার জায়গা কোথায়?
জিষ্ণু একটু নাচ করে দেখাও তো, একটু নাচ করো। দাঁড়া, ওই নাচ করবে।
এই পাহাড়টা কি সুন্দর লাগে রে।
এ দেখিস
এদিকে পাহাড় স্টেপ বাই স্টেপ কতগুলো পাহাড় না,
পলে গেছে এখন, একটু নাচ করো।
ওই জায়গাটা
ব্যথা পাবা, পড়ে গেলে ব্যথা পাবা।
আবার মেঘলা চলে এলো।
এটা ছিল আমাদের পরের গন্তব্যস্থল, যার নাম অরেঞ্জ গার্ডেন। আর এখানে আসার পরে দেখছি কত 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 লেবু, এত লেবু মানে দেখে মন চোখ প্রাণ সব জুড়িয়ে যাচ্ছিলো। আর দেখে মনে হচ্ছে না লেবুগুলো কত বড় বড়, কিন্তু না, লেবুগুলো একদম ছোট্ট ছোট্ট। আর লেবুগুলো খেতে যে এত মিষ্টি, মনে হচ্ছে পুরো চিনি গোলানো।
হুম।
আর ছোটো ছোটো লেবু তো মনে হয় অনেকগুলো করে খাওয়া যাচ্ছে, খাওয়া যাবে মনে হচ্ছিলো। আর আমরা ভাবছিলাম এখানে যেহেতু লেবু তৈরি হচ্ছে তাহলে এখানে মনে হয় লেবুর দাম কম হবে, কিন্তু না, এখানে বারোটা লেবুর দাম হচ্ছে একশো তিরিশ টাকা। আমরা নিয়ে এসেছি বাড়ির জন্য, আর আমরা নিয়েছি আলাদা করে, মা নিয়েছে আলাদা করে, সবাই মানে সুমনও নিয়েছে। আর তোমার এখানে কিন্তু ওরা লেবু গাছ থেকে মানে তোমাদেরকে ছিঁড়তে দেবে না, তুমি যে ঢুকছো তোমাকে একটা করে লেবু খেতে দেবে সবাইকে। তুমি যে লেবুটা ছিঁড়বে সেটা টক হবে, কিন্তু ওরা যেটা ছিঁড়ে দিচ্ছে সেটা খুব মিষ্টি। আর আমরা বাড়িতে যেগুলো নিয়ে আসছিলাম
হুম।
জিষ্ণু তোমার হাতে কি দেখাও তো।
সেগুলোও খুব মিষ্টি ছিল। এখানে তো আর জিষ্ণু একটু কমলা লেবু খেতে ভালোবাসে, আর এখানে জিষ্ণু লেবু দেখে খালি বলছে লেবু দাও তো, লেবু দাও তো।
বাবা এটা কি? বাবা?
দেখো একটা লেবু পেয়ে ও কেমন লুকিয়ে লুকিয়ে রাখছে, কাউকে দেবে না, ওটা ওই খাবে, কিন্তু ও আবার ছাড়াতেও পারে না, আবার বলছে খুলে দাও তো, খুলে দাও তো।
হ্যাঁ
বকা দিয়েছে তো, বকা দিয়েছে।
নাক লাল হয়ে গেছে কাঁদতে কাঁদতে।
না না, ওই সিটং থেকেই লাল হয়ে আছে।
আমার একটা আমার একটা আমার তো চলে যায় না, বুঝতে পারি না।
ঠান্ডা। কি হয়েছে?
এটা কি ফুল গাছ হচ্ছে এটা? এটা
হ্যাঁ পারবো খুলে দিতে, পরে খুলে দেবো।
হ্যাঁ আচ্ছা অরেঞ্জ পারবো
এটা কি ফলের গাছ? এটা
বেগুন
পারবো পারবো।
বেগুন এরকম হয়?
আচ্ছা আচ্ছা,
গাছে হাত দিবা না কেউ।
গাছ থেকে পারবি না।
অরেঞ্জ পারবো।
ফুলের মতন
খুলে খুলে
হ্যাঁ খুলে দেবে, গাড়িতে বসে তোকে খুলে দেবে। হুম, খুলতে বারণ করেছে, ওরা দেবে।
আমার সব
কি? হুম,
কোন লেবুটা? লেবু খাবো ওই দেখো অনেক লেবু, ওই দেখো কাম্মা কাম্মা কাম্মার কাছে কাম্মা কাম্মা খাই নিল, সব খেয়ে নিল।
এনে এদিকে আয়।
কাম্মা খাচ্ছিল, কাম্মা সব কাম্মা সব খেয়ে নিল, কাম্মা সব খেয়ে নিল। ওই খায় না, ওদের বাড়ি গেল।
আমি যেই কয়েক টুকরো মুখে দিলাম সব টুকরোগুলোর মধ্যে আগে বিচ্ছার উপরে কচ করে কামড় পড়লো। কি রে, ও পড়বে ঘাড়ের ওপর। এই
এই এদিকে সরো।
তারপরে ওখান থেকে চলে এলাম অন্য আর একটা ভিউ ভিউ পয়েন্ট, বাট এই জায়গাটার নাম না আমার মনে নেই। তোমরা কেউ জেনে থাকলে একটু কমেন্ট করে বলবে তো। তোমরা জানি আমার ভিডিও অনেকেই দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাকে তোমরা অনেক সাপোর্ট করো, আর ভিডিওগুলো ভালো না লাগলেও জানিও, কারণ আমি তো জানতে চাই না আমি ভিডিওগুলো করে যে পোস্ট করছি তোমাদের কেমন লাগছে। তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো আমাকে।
দেখে দেখে যাবে।
আমি এখানে খুব সাবধানে আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ শুনলাম যে আগের দিন এখানে এসে একটা ছেলে পড়ে গেছে, পড়ে গিয়ে সব জামা কাপড় ভিজে গেছে। ওই জন্য আমিও সাবধানে যাচ্ছিলাম যাতে আমি পড়ে না যাই আর আমার জামা কাপড়ও ভিজে না যায়, কারণ এই ঠান্ডার মধ্যে যদি জামা কাপড় ভিজে যায় তাহলে তো আমার ঠান্ডা লেগেই যাবে।
ইয়া।
করো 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 করো।
ওইখানে যাবো, ওইখানে।
এবারের মতন আমাদের ঘোরা শেষ, চলে যাব বাড়িতে। আর এখন চলে এসেছি এনজিপি স্টেশনে, এখান থেকে ট্রেন ধরে যাব হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরে যাব শ্রীরামপুর। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।